নমস্কার, লক্ষ্মী ঝাঁপির এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি ঝাঁপি বলছে সে একটা ব্যাংক খুলতে চায়। তো তাকে কাশের যে বয়ফ্রেন্ড সে বলছে যে ঝাঁপি, তার জন্য তো পাঁচ সাত বছরের এক্সপিরিয়েন্স লাগবে। বলে এক্সপিরিয়েন্স, কিন্তু আমার কাছে তো অত সময় নাই গো, আমার কাছে তো দু বছর সময় আছে। আচ্ছা ঠিক আছে, তার মানে পাঁচ গুণ বেশি খাটতে হবে, সে আমি খেটে নেব। তখন ও বলছে আর কি যে হ্যাঁ সে তুই পারবি আমি জানি, কিন্তু কি বলতো, ব্যাংক মানে হচ্ছে বিশ্বাস। মানুষ বিশ্বাস করে তোকে দশ টাকা দেবে, তার পরিবর্তে তারা তাদের এটা বিশ্বাস যে তারা তার পরিবর্তে বারো টাকা ফেরত পাবে, আর তাদের টাকা তুই কখনো মেরে নিবি না। ব্যাংক মানে তুই নিজে ব্যাংক হতে চাইছিস, তুই নিজে একটা প্রতিষ্ঠান হয়ে উঠতে চাইছিস, তোকে মানুষ যাতে বিশ্বাস করে, পারবি? ঝাঁপি বলছে সব কিছু শুনে যেন মাথার মধ্যে কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে, কিন্তু এটাই একটা রাস্তা, আমাকে পারতেই হবে, আমি পারবই। বাবার দেনা আমাকে যে করেই হোক শোধ করতেই হবে, আর তার একমাত্র রাস্তা হচ্ছে এটাই, আমাকে ব্যাংক হয়ে উঠতেই হবে। তো ঝাঁপি এই বলে যাবে, কাঁসাই দিকে বলছে। তো কাঁসাই বলছে ঝাঁপি তুই একটু এগো, আমি আসছি। ঝাঁপি বুঝতে পারে, তো ঝাঁপি বেরিয়ে যায়। আর এদিকে কাঁসাই নীল নীলুকে বলছে যে শোনো, ঝাঁপি ব্যাংক খুললে না প্রথম অ্যাকাউন্টটা আমরাই খুলবো, জয়েন্ট অ্যাকাউন্ট, এই বলে হাসছে দুজনেই। এবার ঝাঁপি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দিয়ে হাঁটতে হাঁটতে দেখছে তার পায়ের সামনে একটা বালতি এসে পড়লো, আর বালতির ভেতরে একটা লোকের মাথা, মানে লোকটা ঢুকে পড়েছে বালতিতে। কারণ কি, লোকটা প্রচণ্ড খেয়ে খেয়ে রয়েছে, ড্রিঙ্ক করে রয়েছে, আর তার মা মানে তার বউ সরি তার বউ তাকে পেটাচ্ছে, কারণ সে বাড়ির জমানো টাকা নিয়ে মানে ছেলে মেয়েদের স্কুলের টাকা নিয়ে গিয়ে ড্রিঙ্ক করে এসেছে, সেই জন্য তার বউ তাকে খুব পেটাচ্ছে ঝাঁটা দিয়ে। তো সেই সব দেখে ঝাঁপি অবাক, কিন্তু এইসব দেখে ঝাঁপি একটা রাস্তা খুঁজে পায়। ঝাঁপি বলছে পেয়ে গেছি। বলে পেয়ে গেছি মানে কে তুমি? বলে আন্টি আমি একটা রাস্তা পেয়ে গেছি, thank you so much, এই বলে সেখান থেকে যাচ্ছে। আর বলছে পেটাও পেটাও, তোমাদের জমানো টাকা নিয়ে এইসব করবে, পেটাও, ভালো করে পেটাও। এবার ঝাঁপি একটা রাস্তা খুঁজে পায়, ঝাঁপির মুখে খুব হাসি। এদিকে দীপের কাকিমা চা বানাচ্ছে আর ঝাঁপিকে ডাকছে, ঝাঁপিকে বলে দীপকে চাটা দিয়ে আসতে। বলে ঠিক আছে দাও। এবারে তো দীপের দিকে তাকিয়ে সেই হাসছে। এবার চাটা নিতে দিতে যাচ্ছে, তখন কাঁসা এসে চাটা নিতে গেলে হাতটা সরিয়ে নেয়। তো খুব খুশি চলে যাচ্ছে দীপের কাছে। এবার দীপের পাশে রয়েছে ইনকা। ইনকা ভাবছে তার জন্য চা আনছে, সেই চাটা সেও নিতে যায়, কিন্তু ঝাঁপি সরিয়ে দেয় হাতটা আর সোজা নিয়ে যায় দীপের দিকে। কাঁসাই তো হাসছে, বুঝতে পারে। ইনকার মুখটা হপ হয়ে যায়। তো বলছে কি গো শুনছো তোমার চা? তো দীপ তো আবার এই ওগো আর কি গো এইসব শুনে তো দীপ আবারও তাকিয়ে আছে ঝাঁপির দিকে। ঝাঁপের তো খুব মজা হয়েছে, হাসছে। তো দীপ চাটা নেয়। এরপরে কাঁসাই বলছে কি ব্যাপার রে, তোর মুখে এত হাসি কেন? বলে আমি রাস্তা খুঁজে পেয়েছি কাঁসাই দি। বলে তাই, কি কোথায়? বলে জামপোতা। বলে আবার সেই জামপোতা? বলে হ্যাঁ।
মানুষ মানে ওখানকার মহিলারা জানো তো নিজেদের জমানো টাকা পয়সা রাখতেও পারে না বাড়িতে, তাদের স্বামীরা সব গিয়ে নিয়ে মদ খেতে চলে যায়। তো আমি তাদেরকে বলবো যে সেই টাকাটা তারা আমাকে দেবে, আমি তাদেরকে সেই টাকাটা বাড়তি হিসেবে তাদেরকে ফেরত দেবো সময়ের মধ্যে। তখন কাঁসাই বলছে, আসলে তোর কথাটা আমার পুরো মাথার উপর দিয়ে গেল, কিন্তু আচ্ছা ঠিক আছে, তুই ভেবেছিস যখন তখন ঠিকই ভেবেছিস। তো বলছে তুই কবে জামপোতা যাবি ঠিক করেছিস? বলছে কালকেই, শুভশ্র শীঘ্র, ভালো কাজ, মানে দেরি করতে নেই। বলছে ওই সমস্ত মানুষেরা যেন ব্যাংক অব্দি পৌঁছতেও পারে না পারে না, তাই জন্য আমি যাব ওদের কাছে। এবার পরের দিন সকালে দীপরা সব অফিস বেরোচ্ছে, আর এদিকে ঝাঁপিও ব্যাগপত্র নিয়ে রেডি, ঠাম্মিকে প্রণাম করছে। তো বলছে ঠাম্মি আজকে না আমার একটা খুব বড় দিন, তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমার কাজটা হয়ে যায়। ইনকারা ভাবছে কি ব্যাপার, এই আবার কোথায় যাবে? দীপও মনে মনে ভাবছে, তাই অবাক হচ্ছে দেখে। ঠাম্মি তো মন ভরে আশীর্বাদ করে। এবার যাচ্ছে ঝাঁপি, তখন ইনকা টোন কেটে বলছে, বাবা বেকারের আবার বড় দিন আর ছোট দিন। দীপ রেগে যায়, আহ ইনকা কি হচ্ছেটা কি? এবার তো ঝাঁপি ছেড়ে দেওয়ার মেয়ে নয়, উত্তর না দিয়ে সে যাবে না, তাই ঘুরে যায় ইনকার দিকে আর বলছে বলছে কথায় আছে না, আজ যে কাজ ছেড়ে দম ফেলার সময় পায় না সেই কালকে বেকার হয়ে যায়। এই যে আমার বাবাকেই দেখো, কতজনের কত কি করিয়ে দিয়েছে, কত পলিসি করিয়ে দিয়েছে, কত ইন্স্যুরেন্স করিয়ে দিয়েছে, কতজনকে কত টাকাও দিয়েছে বাড়তি টাকা। তখন বাবার কত সম্মান ছিল, লোকে কত বিশ্বাস করতো, কত কাজ বাবার কাছে, কিন্তু এখন দেখো সেই লোকটার কাছে কাজ নেই। আর আজ যে বেকার সে হয়তো কালকে এমন একটা কাজ করে দিল যে তুমিও হাততালি দিতে বাধ্য হলে। সবই মা ছাড়া লক্ষ্মীর ইচ্ছে। কানে কানে একটা কথা বলি তোমায়। তখন ইনকার কানে গিয়ে বলে, ঝাঁপির সময় শুরু হয়ে গেছে, এবার তুমি শুধু দেখতে থাকো। ইনকা কিন্তু অবাক হয়ে যায়। এই বলে ঝাঁপি বেরোচ্ছে। কাঁসাই বলছে, কিরে প্রথম থেকে আমি তোর সাথে আছি না, তো তুই যাবি আমাকে সঙ্গে নিবি না? বলে আচ্ছা ঠিক আছে চলো তাহলে। এই বলে দুজনে মিলে হাত ধরে বেরোচ্ছে। দীপ বলছে কি ব্যাপার, এরা কোথায় যাচ্ছে? দেখা যাচ্ছে জামপোতা গ্রামে কিছু মহিলারা সব ঠোঙা বানাচ্ছে। তো তারা এইভাবেই রোজগার করে, যত সামান্য যা কিছু হয় ওই নিয়ে সংসারে আহ করে কিংবা নিজেদের হাত হাত খরচা ওঠায় এই আর কি। ঝাঁপি গেছে তাদের কাছে। তো ঝাঁপিকে দেখে বলছে, আরে তুমি এসো না, এসো, বসো বসো। বলে না না আমি বসবো না। তো বলছে যে আমি না একটা নতুন ব্যবসা শুরু করছি, তোমরা তোমাদের জমানো টাকা বলো না রাখতে পারো না, তোমাদের বরেরা নিয়ে চলে যায়, তো তোমরা কি বিশ্বাস করে আমার কাছে রাখবে? আমি কিন্তু প্রতি সপ্তাহে যদি একশো টাকা রাখো, একশো টাকার একশো পাঁচ টাকা করে দেবো। বলছে এক সপ্তাহে পাঁচ টাকা? বলে হ্যাঁ। একজন বলছে না গো, আসলে দেখো তোমাকে তো আমরা খুব বেশি দিন চিনি না, তো আমাদের কষ্টের টাকা আমরা কি করে দেবো বলো, আমাদের রক্ত জল করা টাকা, দেখা গেল লোভ করতে গিয়ে আমরা যেটা আছে সেটাও হারালাম। তখন ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একজন ডাকতে এসেছে, চল চল অমুকজন বসবে, ডেকে পাঠিয়েছে সবাইকে। এই বলে মহিলাগুলো বলে তুমি আজকে এসো গো, আমাদের তাড়া আছে বলে যেতে হবে বলে মহিলাগুলো চলে যায়। এবার ইয়ে বলছে, কাঁসাই বলছে, এত বড় সাহস, আমি আর জীবনে এদের মুখ দেখবো না, চল এক্ষুনি চল এখান থেকে, দুশোটা টাকা দিতে পারে না, যাক এদের বডি এদের টাকা পয়সা নিয়ে খেয়ে উড়িয়ে দিক। ঝাঁপি বলছে, না গো অত সহজ নয়, দেখো তুমি কি নীলুদাকে প্রথমে বিশ্বাস করতে পেরেছিলে? বলে বলে হ্যাঁ, প্রথম দেখাতে আমি বিশ্বাস করে ফেলেছিলাম, আর প্রথম দেখাতেই আমি ভেবেছিলাম আমাদের জন্ম জন্মান্তরের স্বাদ। বলে তোমাকে প্রণাম গো কাসাইদি, তুমি সত্যি লাভ গুরু, তোমার বিশ্বাসের লেভেলটা না আলাদা জানো তো। কিন্তু কি বলতো, এরা তো সাধারণ মানুষ। গ্রামে মহাজন এসেছে, সেই মহাজন ওদের কাছে চড়া সুদের হারে টাকা নেয়। তাও গ্রামের লোকজন তো বোকা, মানে তারা যেহেতু মানে অতটা হয়তো পড়াশোনা জানে না, অত টাকা পয়সার হিসেব হয়তো বোঝে না, সরল সাদাসিধে মানুষ, তাদেরকে উনি আরো বেশি করে ঠকাচ্ছেন। তো একজন গরিব মানুষ, বয়স্ক মানুষ, তিনি চার বছর ধরে টাকা দিয়েছেন, তিনি পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলেন চোদ্দ পার্সেন্ট সুদের হার। তো চার বছর ধরে দিয়েছেন, লাস্ট একটা বছর উনি মানে কটা মাস হয়তো দিতে পারেননি। তো ওনাকে বলছে এক লাখ টাকার উপরে নাকি হয়ে গেছে। বলে আমি তো চার বছর ধরে সুদ দিয়েছি তাও। তো এবার বৃষ্টি আসছে, তারা কি করলো, বাজার সমিতি একটা ঘর আছে সেখানে গিয়ে তারা এবার কথাবার্তা বলছে। তো ঝাঁপি ওখান দিয়ে যাচ্ছে স্কুটি নিয়ে, মানে অন্য দিনও আসবে বলে ঠিক করেছে। তখন লোকজনকে ওখানে ঢুকতে দেখে ঝাঁপি স্কুটিটা দাঁড় করায়। তো ইয়ে বলছে, কাঁসাই বলছে কি রে এখানে দাঁড়ালি কেন? বলছে চল তো গিয়ে দেখি ভেতরে। গিয়ে দেখছে এরকম ব্যাপার। তখন ও মনে মনে হিসাব করছে পঞ্চাশ হাজার টাকা চোদ্দ পার্সেন্ট হারে সুদ আহ চার বছর ধরে আবার দিয়েছে বলছে, তাও এক লাখ টাকা ছাড়িয়ে গেছে। ঝাঁপি তো ক্যালকুলেশন মাস্টার, তো ও তো বুঝে গেছে। তো এবার কি করছে, ওই বয়স্ক লোকটার ভদ্রলোকের নাকি এবার জমির দলিলটা নেবে, সে তো কিছুতেই দেবে না। এবার তার কাছ থেকে কাড়িয়ে নিতে গেছে, তখন ঝাঁপিয়ে গিয়ে হাতটা ধরে ফেলেছে। এবার ও বলছে কে আপনি, এই গায়ের তো মনে হচ্ছে না। তখন বলছে যে আপনি এভাবে লোক ঠকাচ্ছেন কেন? পঞ্চাশ হাজার টাকার চোদ্দ পার্সেন্ট সুদের হারে উনি তো চার বছর ধরে সুদ দিয়েছেন, তাহলে এক লাখ টাকা ছাড়াই কি করে? বলছে যে বাপরে, বেশি অঙ্কের মাস্টারনি হয়েছেন দেখা যাচ্ছে। বলে হিসেবের খাতাটা আমাকে দেখান। বলে কেন আপনাকে হিসেবের খাতা কেন দেখাবো? অন্যান্য লোকজন তেড়ে এসছে, মানে গুন্ডাগুলো, মানে ওই লোক মহাজনেরই গুন্ডা। তো এবার কাঁসাই এসছে, এই একদম চুপ করে থাকবে, কোনো কথা বলবে না, একটা আওয়াজ বের করবে না। ঝাঁপি দেখ তো খাতাটা, দেখ তো ভালো করে কতজনকে কিভাবে কি ঠকাচ্ছে দেখ তো। ঝাঁপি এবার হিসেব করে দেখছে যে সেই বয়স্ক ভদ্রলোক অলরেডি আটাত্তর হাজার টাকা পে করে দিয়েছে, মানে তার কোনো ধারই নেই, কোনো ঋণই নেই, সে অলরেডি শোধ করে দিয়েছে। উল্টে আরো তিন হাজার ছশো টাকা সে ফেরত পাবে। এটা শুনে আর ঝাঁপির ক্যালকুলেশন দেখে সেখানকার লোকজন অবাক, মহাজনও অবাক। তখন বলছে কি এইভাবে লোক ঠকিয়ে ব্যবসা করছেন, হুম, সবকিছু হাতানোর প্ল্যান করছেন? তখন বলছে আমার ছেলেরা না তোকে ছেড়ে দেবে না। এই বলে ছেলেদেরকে ডেকেছে, ছেলেরা লাঠি ফাটি নিয়ে চলে এসেছে। গ্রামের লোকজন ভয়ে এক সাইড হয়ে গেছে। এবার ঝাঁপি চুপ করে আছে, কাঁসাই পুরো ভয় পেয়ে গেছে। বলছে কি ভিন গায়ের হয়ে এই গায়ে এসে বেশি মস্তানি দেখানো? বলছে তার ওর দলিল তো আমি নেবই। আর ঝাঁপি মনে মনে বলছে না, এ দলিল আমি কিছুতেই নিতে দেবো না। এবার দলিলটা যখন কাটতে গেছে, ঝাঁপি তখন একটা লাঠি নিয়ে এসেছে, এসে বলছে খবরদার, মহাজন দেখে অবাক, গ্রামের লোকজনও দেখে অবাক যে একজন মেয়ে হয়ে ওনার কত সাহস, সবার হয়ে লড়ছে। তো এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।